নায়িকা বা যার মধ্যে শিল্পী সত্তা আছে সে এ ধরনের আচরণ করতে পারে।
বাতিল হয়ে যাওয়া সদস্যপদ ফিরে পেলেন আলোচিত অভিনেতা জায়েদ খান। গত মেয়াদে ইলিয়াস কাঞ্চন ও নিপুণ আক্তারের দায়িত্ব পালনকালে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে জায়েদ খানের সদস্যপদ বাতিল করা হয়। বার্ষিক বনভোজনে দ্বিসাধারণ সভায় এ সিদ্ধান্ত জানিয়েছিলেন নিপুণ আক্তার। তবে এবার নতুন কমিটি দায়িত্ব গ্রহণ করে জায়েদ খানের সদস্যপদ ফিরিয়ে দিয়েছেন। গত আঠারো মে সদস্যপদ ফিরিয়ে দেওয়ার চিঠি দেওয়া হয়েছে জায়েদ খানকে। সেই চিঠি আজ উনিশ মে হাতে পেয়েছেন জায়েদ খান। বিষয়টি নিয়ে জায়েদ খান বলেন, সত্যের জয় সবসময়। নিপুণ নিজে অবৈধ প্রক্রিয়ায় দায়িত্ব পালন করেছে, সে অবৈধভাবে আমার সদস্যপদ বাতিল করেছে। নতুন কমিটি এসে বিষয়টি তদন্ত করেছে আর আমার কাছে ব্যাখ্যাও চেয়েছে এবং আমি তার ব্যাখ্যাও দিয়েছি। এরপরই তারা আমার সদস্যপদ ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এদিকে গত উনিশ এপ্রিল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচন অনুষ্ঠিত হয়, যে নির্বাচনে জয়ী হয়েছিল মিশা ডিপজল প্যানেল। নির্বাচনের প্রায় মাসখানেক পর ফলাফল বাতিল চেয়ে নতুন নির্বাচন দাবি করে রিট করেছেন পরাজিত সাধারণ সম্পাদক নিপুণ আক্তার।